বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মমতা কুলকার্নি, যার এক নামেই সিনেপ্রেমীদের হৃদস্পন্দন বেড়ে যায়। সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন একের পর এক। নব্বইয়ের দশকে তিনিই ছিলেন bolliwod কুইন, সেখান থেকে হলেন সন্ন্যাসিনী। রোম্যান্টিক গানের সাথে সুপার ডান্স, আইটেম সঙ্গে হট অবতার, এখন নন্দগিরি, সন্ন্যাস রূপে সন্ন্যাসিনী। পরপর প্রচুর হিট সিনেমা ঝড় তুলেছিলেন বলিউডে। নিজের পিণ্ড নিজেই দান করে মহাকুম্ভে স্নান সেরে নিলেন সন্ন্যাস। জানালেন তেইশ বছরের তপস্যা, দু হাজার সাল থেকে আমার তপস্যার শুরু।
शुरू की। आज मुझे तेईस साल हो गए ध्यान तप और ये जो महामंडलेश्वर की उपाधि होती है।
শুধু বলিউডে নয়, দক্ষিণী ছবি উপহার দিয়েছেন একের পর এক। একটি তামিল সিনেমায় অভিনয় করেছিলেন একানব্বইয়ে, তারপর থেকে আর পিছনে ফিরতে হয়নি তাকে। একের পর এক হিট সিনেমা। শাহরুখ থেকে সালমান, অক্ষয় থেকে amir khan, সুনীল শেট্টি হোক বা গোবিন্দা, জুটি বেঁধেছিলেন সৈফ আলী খানের সাথেও। করণ অর্জুন, চায়না গেট, তেরেঙ্গা, আশিক আওয়ারা, বাজির সুপারহিট নায়িকা ভোলিভালি লেড়কি মহাকুম্ভে গেরুয়া বসনে দিলেন একের পর এক ডুব।
आज मुझे महाशक्ति ने आदेश दिया कि मुझे ये चुन चुनना है। दो हजार।
দু হাজার সালে ভারত ছেড়ে চলে যাওয়ার পর চব্বিশ বছর পর ভারতে ফিরে পৌঁছালেন মহাকুম্ভে, হলেন সন্ন্যাসিনী।